গ্রামের শেষ প্রান্তে বড় বাঁশবনের ভেতর দাঁড়িয়ে আছে এক অদ্ভুত বাড়ি। সবাই তাকে ডাকে ডাইনির তালের বাড়ি, কারণ পুরো বাড়িটাই বানানো হয়েছে তালের গুঁড়ি, তালপাতা আর শুকনো তালের আঁশ দিয়ে। মালিক হল খ্যাপাটে এক বুড়ি, তার নাম কুসুম বুড়ি। সে সবসময় চোখ কুঁচকে লোকজনের দিকে তাকায় আর গম্ভীর গলায় কথা বলে, তাই গ্রামের সবাই ভাবে সে নাকি ডাইনি। কুসুমবুড়ির বাড়ির চারপাশে সারি সারি তালগাছ, আঙিনাতে কয়েকটা হাঁস, একটা রাগী কালো ছাগল আর এক ঝাঁক দুষ্টু বাদর থাকে। বাদরগুলো সারাদিন তাল চুরি করে খায় আর খোসা পাতা দিয়ে বুড়ির বাড়ি মেরামত করে।
একদিন গ্রামের তিন বন্ধু বাবলু আর মিন্টু নির্ধারণ করল, তারা কাছ থেকে দেখে আসবে তালের বাড়ি। চলো দেখি তো, তাল দিয়ে বানানো বাড়ি আসলেই শক্ত হয় কিনা, বাবলু ফিসফিস করে বলল। বিকেলের দিকে তারা বাঁশবনের ভেতর ঢুকে ধীরে ধীরে এগোতে লাগল। বাতাসে তালপাতার মোড়মোড় শব্দে যেন কারো হাসি শোনা যাচ্ছে। ছেলেগুলো থমকে গেল। হঠাৎ এক বাদর লাফিয়ে এসে মিন্টুর হাত থেকে তার জলভর্তি বোতল কেড়ে নিল। মিন্টু চেঁচিয়ে উঠেই কুসুমবুড়ি বারান্দা থেকে ধমক দিয়ে বলল, এই কারা রে, আমার তালের বাড়িতে ঢুকেছিস কেন? তিনজন বন্ধুই ভয়ে দৌড়ে পালাল, কিন্তু বাঁদরটা বাবলুর টুপি নিয়ে গেল। পালিয়ে এসে গ্রামে সবাইকে গল্প শোনাল তারা। গ্রামবাসীরা হেসে বলল, আরে কুসুমবুড়ি তো ভালো মানুষ, শুধু তার বাঁদরগুলোই বেশি দুষ্টু। কিন্তু সেই দিন থেকে টিকু, বাবলু আর মিন্টু যখনই তালগাছের কাছে যায়, তারা দূর থেকে দেখে বলে, না ভাই, তালের বাড়ির ঝামেলায় আর যাব না।
তবুও গ্রামের বাচ্চারা এখনও মজা করে চিৎকার দেয়, দেখো ডাইনির তাল পাকছে, আর সবাই হো হো করে হেসে ওঠে।